এই চারাটা হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত থাকার কারণে মাঠে লাগানোর সাথে সাথে এটার মৃত্যু হার কম হবে, অন্য অন্য বেগুন বা অন্য অন্য সবজির চেয়ে এর ফলন ফল অনেক আগে আসবে এবং কৃষক বাজার মূল্য বেশি পাবে। আর আরেকটা বিষয় হলো, যেহেতু আমি এবছর এটা করছি, এটা আগামীতেও আমার আসলে বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে করার চিন্তাভাবনা আছে।
করার
যখন আমি বেশি করে করব তখন দেখা গেছে আমি কম মূল্যে কৃষকের কাছে পৌঁছে দিতে পারবো।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার চার নং কেওড়াবুনিয়া ইউনিয়নের সিংড়া বনিয়া গ্রামে।
হুম।
আমরা আজ একটি ভিন্ন ধর্মের ভিন্ন বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। প্রথমে আমাদের এই অনুষ্ঠানে যারা যুক্ত রয়েছেন সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। কৃষকদের নিয়েই আমরা আলোচনা করি, কৃষকদের সফলতাই আমরা তুলে ধরি। আজকে একটি ভিন্ন ধর্মের সফলতা আমরা শুনবো তার কাছ থেকে। আমাদেরই সহকর্মী বরগুনা জেলার বেতাগী উপজেলা কর্মরত রয়েছেন, কৃষি বিভাগে যিনি চাকরি করেন জনাব গোলাম রসুল রুবেল, উপসহকারী কৃষি কর্মকর্তা, তার নিজ গ্রামের বাড়িতে আমরা চলে আসছি। গোলাম রসুল, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এই যে এখানে একটা মরিচ গাছ আমরা লক্ষ্য করলাম, এখানে আপনার কতটুকু জমি, একেবারে বসত বিটার সামনেই আপনার বাড়ির একে সংলগ্ন, কতটুকু জমি এখানে?
জি জি এখানে আড়াই থেকে তিন শতাংশ এরকম।
আড়াই থেকে তিন শতক জমি আপনি এখানে নিয়েছেন এবং এটা সব মরিচ আমরা লক্ষ্য করলাম।
হুম, কেন হবে। জি জি
কি কি জাতের মরিচ আপনি এখানে চাষাবাদ করেছেন?
এখানে মূলত দুইটা জাতের আছে, একটা হলো লালতীর কোম্পানির মরিচ সুপার, আর আরেকটা হলো যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি ইয়ারমালিক সিডের।
এই দুই দুই জাত আপনি চাষ করেছেন।
জি
এখানে পলি মালচিং এর একটা চমৎকার ব্যবস্থা করেছেন, যেটা আসলে এটা যদি সকল কৃষক এইভাবে করে, এই পলি মালচিং এর আপনার সফলতাটা বা এই পলি মালচিং এর চাষাবাদের উপকারিতা এটা কি?
জি আসলে মূলত যেহেতু আমি কৃষি ডিপার্টমেন্টে চাকরি করি, মালচিং আসলে মালচিং ব্যবহার করার অনেক উপকারী দিক আছে। কিছু যেমন মালচিং ব্যবহার করলে আগাছা হবে না এক, দুই নম্বরে সারের সঠিক ব্যবহারটা হয়, অর্থাৎ আমরা যে খাদ্যগুলো দেবো সে গাছ সেগুলো নিতে পারে, আগাছা হয় না, এই কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এবং সবচেয়ে বড় কথা হলো একটা জিনিস, আর্দ্রতা ধরে রাখে। যদি মালচিং ছাড়া আমি চাষ করতাম তাহলে হয়তো কি যে আর্দ্রতা রোদ্রে শুকাই যেত। এখন এই যে আমি মালচিং দিয়ে চাষ করছি, একেবারে সার দিয়ে ম্যানেজমেন্ট করে আমি গাছগুলো লাগাইছি, গাছগুলো আমার গ্রোথ অনেক ভালো আছে এবং মরিচগুলো অনেক বড় বড়
মরিচের সাইজটা অনেক বড়।
বড় এবং সুন্দর আছে।
আচ্ছা, আপনি এখানে মোট এই আড়াই শতক বা তিন শতক জমিতে কতটা চারা আপনার মরিচ গাছ রয়েছে এখানে?
এখানে আমার চারশোর মতো, প্রায়।
চারশোর মতো চারা রয়েছে।
জি চারশোর মতো।
আপনার এইখান থেকে প্রত্যেকটা গাছে আপনার একটা আনুমানিক ধারণা বা আপনার সম্ভাবনা, প্রত্যেকটা গাছ থেকে কয় কেজি পর্যন্ত মরিচ আপনি পেতে পারেন?
ধন্যবাদ। এক আসলে ওই কোম্পানির যারা লোক তারা বলছে যদি প্রপারলি ম্যানেজমেন্ট করা হয় তাহলে এক একটা গাছ থেকে তিন থেকে চার কেজি পর্যন্ত মরিচ হয়।
পেতে পারেন।
এখানে, এখানে আমি যে দুইটা জাত করার কারণ হলো এটা যে মরিচ সুপার এবং বিজলি টোয়েন্টি টোয়েন্টি দুইটা পাশাপাশি করছি। আসলে দুইটার কিরকম কি ফলন হয় সেটা কম্পেয়ার করার জন্য আসলে মূলত।
তাহলে আপনি এই চাষাবাদ যে করলেন, এখান থেকে আপনার মনে হয় যে এখানে হাজার পঁচিশ বা তিরিশ হাজার টাকা আয় হওয়ার সম্ভাবনা রয়েছে?
জি, আসলে এটা বাজার মূল্যের উপর নির্ভর করে।
আপনি এখন বর্তমানে বাজার কত টাকা আছে?
এখন বর্তমানে বাজার পঞ্চাশ ষাট টাকা কেজি। যেমন
আপনি কি এখান পর্যন্ত এখনো বিক্রি করেছেন?
জি, আমি কিছুদিন আগেও অল্প কিছু মরিচ বিক্রি করেছি, অন্যান্য ষাট টাকা করে।
কেজি কত করে?
অন্যান্য মরিচ ছিল চল্লিশ টাকা। সেক্ষেত্রে আমার মরিচটা ডিফারেন্স যে মরিচটা আকর্ষণীয়, কালার সুন্দর এবং মরিচটা বড়, দেখতে সুন্দর, অর্থাৎ সবার আগেই আমার মরিচটা এসে ধরে, চেহারা সুন্দর।
বিশ টাকা কেন ডিফারেন্স? ও আচ্ছা, ওটার চেহারা দেখি, সাইজ দেখি পছন্দ কারণে বিশ টাকা বেশি করে আপনার বাজার মূল্য যা তার চেয়ে বিশ টাকা বেশি দিয়ে আপনার কাছে নিয়েছে।
হ্যাঁ, বিশ টাকা বেশি বেশি আমি বিক্রি করছি।
তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এখান থেকে মরিচ থেকে সম্ভাবনা রয়েছে।
জি, আমার মরিচটা নিয়েছে। জি জি, সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আপনি যে কৃষি বিভাগে চাকরি করেন, কিন্তু এই যে একটা ভিন্ন ধর্মীর, আমরা কৃষি বিভাগের সাথে জড়িত, আপনার জড়িত, কেউ অন্য ব্যবসা করতে অথবা কেউ কিছু করে না, কিন্তু এটা তো খুব পরিশ্রমের একটা বিষয়। আপনি কি এই পরিশ্রমটা নিজেই দেন কিনা? সরাসরি নিজেই কি পরিশ্রম করেন?
জি, আসলে আমি চাকরির পাশাপাশি যেটুকু সময় পাই নিজে আসলে কৃষিক্ষেত্রে সময়টা দেই। আর যে সময় বেশি কাজ হয় দুই এক সময় দুই একজন লেবার নেই, দিন মজুর দুই একজন।
তখন দিনমজুরি আপনি নিয়ে নেন, দু একজন নিয়ে নেন।
হুম,
কিন্তু আপনার এই পেশায় যে আমরা যে মাসে কৃষকদের সাথে কাজ করি, আপনি করেন আমরা করি, কৃষি বিভাগ সার্বক্ষণিক, কিন্তু এই চিন্তা ভাবনা আপনি কিভাবে আসলে যে বাড়ির একেবারেই বসত ভিটা আপনার এখানে এত সুন্দর চমৎকার ভাবে আপনি কৃষির সাথে জড়িত, এটার অনেক পরিশ্রমের বিষয়।
জি, ধন্যবাদ। আসলে যেহেতু আমি কৃষি ডিপার্টমেন্টে চাকরি করি, আসলে কৃষিতে যতদিনে শিক্ষিত যুবকরা না আসবে গিয়ে ততদিন আসলে আমাদের কৃষি সেক্টর আরো উন্নত হবে না। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক শিক্ষিত লোকই কিন্তু কৃষির সাথে ইনভলভ। আর সেই ধারণা থেকেই এবং আমি ছোটবেলা থেকেই কৃষিকাজটা পছন্দ করি, সে থেকে আমি চিন্তা করছি যেহেতু আমি যদি কিছু ইনোভেটিভ করি, আমার দেখা দেখি আরও অনেকে করার আগ্রহ প্রকাশ করবে। অলরেডি আমি এই যে মালচিং পেপার, আমার ধারণা মতে যে আমাদের এই অত্র ইউনিয়নে চার নং কেরব ইউনিয়নে আর কেউ মালচিং পেপার দিয়ে করছে কিনা আমি জানি না, সম্ভবত করে না। এবং এই মালচিং পেপারটা এটা চেনেও না। কৃষিতে আমরা দক্ষিণ অঞ্চলে একটু পিছনে পিছিয়ে আছি, এই কারণে আমার টেকনিক্যাল যে কৃষির যে টেকনিক্যাল দিকগুলো আছে আসলে আমি এগুলো নিয়ে কাজ করার জন্যই মূলত এই মালচিংটা ব্যবহার করছি। এবং অনেকেই আমার এই বাড়ি দেখতে আসে এবং কালকেও কয়েকজন আসছে, আজকেও আসছে। তারা বলতেছে যে আগামীতে আমরা এই মালচিং দিয়ে কৃষিকাজ করবো। মালচিং দিলে তো অনেক উপকারিতা, লেবার খরচ কম লাগে, তারপর আপনার ওই যে আগাছা হয় না, এগুলো তো আমি আগেই বললাম অলরেডি। এরকম বিভিন্ন উপকারী দিকগুলো আছে আসলে।
সুন্দর একটি কথা বলছেন যে আপনার এই যে চাষাবাদ দেখে আশেপাশে যারা কৃষক রয়েছেন, এই বাড়ির আশেপাশের লোক দেখে আরো উদ্বুদ্ধ হবে।
মরিচের দেখা গেছে আষাঢ় শ্রাবণ মাসে, তখন কিন্তু মরিচের একটা ক্রাইসিস, অনেক দাম থাকে বাজারে, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি হয়।
হ্যাঁ, কম আমাদের
তো সেক্ষেত্রে আমি এইটা কিন্তু মানে এটা হলো আমার প্রিলিমিনারি স্টেজ, প্রথম ধাপ। আমি আসলে এইখানে কিন্তু আবার ফাল্গুন মাসের শেষে আবার চারা করব, চৈত্রের শেষে আবার লাগাবো।
হ্যাঁ,
এই জমিতে এই গাছগুলো তখন থাকবে না। তা আমি চিন্তা করলাম ওই সময় তো লাগাবো, তা আগে করে দেখি যে আসলে কীরকম কি হয়। তা আমি মূলত এই গাছগুলো আবার কাইটে আবার ওই সময় আবার চাষাবাদ দিয়ে ফাল্গুন মাসের শেষ, চৈত্র মাসের শেষ লাগাবো। চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস শ্রাবণ মাসে তখন আমি এই জমি থেকে দেখা গেছে তখন এই এক একটা মরিচ গাছ থেকে যদি আমার দুই কেজি মরিচও হয় আমি ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবো।
কেজি, দুই কেজি
দুই কেজি মরিচ এক একটা গাছ, এখন দেখা গেছে একটা গাছ, তখন আমার এক একটা গাছ পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা হইবে এক একটা গাছ, যদি আমি প্রপারলি আল্লাহর রহমতে ম্যানেজমেন্ট করতে পারি।
এক একটা গাছ।
কারণ ওই সময় তো মরিচের একটা বিশাল ক্রাইসিস থাকে, এই জন্য আমি ওই সময় আসলে আবার আমি চাষ করবো এটার পরে।
ও, এইখানে আপনি এটা যাওয়ার পর আপনি প্রথম যে এই লাগানো কতদিন পর প্রথম হারভেস্ট করেছেন?
জি, আমি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো দিনের প্রথম হারভেস্ট করেছি।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই আপনি প্রথম হারভেস্ট শুরু করেছেন,
জি, অল্প কিছু, দুই থেকে তিন কেজি।
দুই থেকে তিন কেজি।
জি,
এই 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 সে আপনার কোনো রোগ আপনার কাছে মনে হয় কিনা, কি পরিচর্যা আপনি করেন?
আসলে মূলত মরিচের দুইটাই সমস্যা, একটা হলো যে ইয়া জাপ মানে ভাইরাস, আর একটা হলো মাকড়। এই দুইটা যদি আমরা মোটামুটি কন্ট্রোল করতে পারি তাহলে আমি মনে করি না যে মরিচের কোনো আসলে সমস্যা হয়। তারপর ছত্রাকনাশক ফাঙ্গিসাইড ওটা মাঝে মধ্যে আমাদের ব্যবহার করতে হইবে। তো মূলত এক্ষেত্রে আমাদের ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ, টিডো, এডমায়ার এই ধরনের ওষুধ আছে, এগুলো আমরা ব্যবহার করছি। মাকড়নাশক যেমন সানমেকটিন, ভার্টিমেক, কেমাইট, একামাইট এগুলো আমরা ব্যবহার করছি। এগুলো আমরা দশ দিন থেকে পনেরো দিনের মধ্যে আমরা প্রতি পনেরো দিন অন্তর একবার ব্যবহার করি।
পনেরো দিন অন্তর অন্তর একবার স্প্রে করেন।
এবং এই যে এখন এখন কুয়াশা, এই কুয়াশা কিন্তু একটা বিষের মতো, সেক্ষেত্রে আমি মরিচ গাছে এখন ওই কপার অক্সিক্লোরাইড গ্রুপের কপার ব্লু আছে, তারপর হাইড্রোক্সাইড গ্রুপের আছে চ্যাম্পিয়ন, এই ধরনের ওষুধগুলো আমি ব্যবহার করি। কারণ এগুলো ব্যবহার করার কারণে গাছগুলো দেখেন যে খুব সতেজ আছে। এগুলো ব্যবহার না করলে তো আমার গাছগুলো মরে যেত এতদিনে।
অসংখ্য ধন্যবাদ জনাব গোলাম রসুল, আপনার দীর্ঘ সময় আমরা অনেক সময় ধরে এই এই যে মরিচ গাছ চাষ করেছেন, এখানে আপনার বসত বাড়ির সামনেই আপনার সব গল্প শুনলাম, আপনার উত্তর উত্তর আমরা কামনা করি, আপনার সফলতা দেখে আমরা অনুপ্রাণিত হলাম, আমাদের অত্যন্ত ভালো লেগেছে আপনার এই কাজের জন্য। আমরা এর এরপর পাশাপাশি তার একটি ভার্মি কম্পোস্ট রয়েছে, আমরা সেই ভার্মি কম্পোস্ট সেরে চলে যাব। এরপর তার ছাদে বিভিন্ন চারা তিনি ছাদে করেন, ক্যারেটে ছাদা চারা রয়েছেন, তিনি এই চারা বিক্রি করেন, এটা আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এখন ভার্মি কম্পোস্ট দেখি, এরপরে তার ছাদে চারা দেখি। পাঁচ পাঁচটা চেম্বার আপনার রয়েছে। আসলে এটার উপকারিতা কি এবং কি উদ্দেশ্যে আপনি করলেন এবং কিভাবে এটার আপনি শুরু করলেন কিভাবে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে মূলত আমাদের একটা কথা আসলে আমরা অনেকেই জানি যে মাটির প্রাণ হলো জৈব সার। যেহেতু আমি কৃষির সাথে সম্পৃক্ত, আমাদের মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব সার থাকা উচিত, সেখানে আমাদের আছে এক পার্সেন্টের কম।
রাইট,
আসলে মূলত এই যে ভার্মি কম্পোস্ট, এরা মূলত একটা কেঁচো সার। আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্যে গোবর আছে, গোবর খেয়ে যে পায়খানা করে এটা হলো যে ভার্মি কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট
এই ভার্মি কম্পোস্টটা আমাদের আমরা উদ্ভিদের চোদ্দ থেকে বা সতেরোটা পুষ্টি উপাদান প্রয়োজন, ষোলো থেকে সতেরোটা। সেই পুষ্টি উপাদানের মধ্যে এই যে ভার্মি কম্পোস্ট আল্লাহ প্রদত্ত, এর মধ্যে প্রায় সব উপাদানই বিদ্যমান আছে।
থাক,
এবং আমরা আসলে কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম যে এই যে কৃষক ম্যাক্সিমাম অর্থাৎ শতকরা ষাট পার্সেন্ট কৃষকই ক্যান্সারে আক্রান্ত হয়, কারণ হলো অতিরিক্ত কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করার কারণে তারা এগুলো নিয়মকানুন জানে না।
সার রাসায়নিক।
আসলে এই দিক থেকে আমি চাচ্ছি যে কিছুদিন মধ্যেই আমি অর্গানিক সবজি চাষে যাব এবং জৈব সার অর্থাৎ রাসায়নিক সার আমি ব্যবহার করব না এবং ওই অর্গানিকভাবেই আমি আসলে চাষাবাদ করব। সেই দিক থেকেই আসলে আমাদের এই ভার্মি কম্পোস্ট আসলে মূলত করা।
ধন্যবাদ। আর এই পাশাপাশি হলো নিজে যে সবজি চাষাবাদ করেন এই গ্রাম, আপনার গ্রামের বাড়িতে, সেটা আপনি ব্যবহার করতে পারেন এবং যদি আশেপাশে কোনো কৃষক আপনার কাছ থেকে ক্রয় করে নিয়ে যায় সেটা আপনি ক্রয় করেন
জি জি, আসলে আমি বিক্রি যে করব, বিক্রি করার মতো আসলে ওইরকম এখন পর্যন্ত আমার ওইরকম হয় না।
এখন পর্যন্ত?
আমি মূলত আমার এই যে সবজি সবজিটি ব্যবহার করি, অনেকেই কেনার জন্য আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা, তাহলে এটা কি নিজের সবজির জন্যই আপনি উদ্দেশ্য করে করেছেন যে আসলে আপনার নিজের সবজি দেওয়ার জন্য এই ভার্মি কম্পোস্ট থাকবে, যে সার বাহির থেকে কিনতে হবে না, টাকা খরচ হবে না, রাসায়নিক সারে মাটির উর্বরতা নষ্ট হবে না এবং এই শাকসবজির ফলন ভালো হবে, ফসল ভালো হবে এবং খাবার জন্য পুষ্টিমান ঠিক থাকবে, খেতে ভালো, এই উদ্দেশ্যে আপনি মূলত এটা করেছেন।
জি জি, মূলত এটাই করা। এবং আসলে মূলত আমার এটা দেখা দেখি আসলে এই এইসব প্রযুক্তিগুলো আমাদের অত্র এলাকায় নতুন, অনেকেই আসলে ভার্মি কম্পোস্ট কি বা কেঁচো সার কি বা মালচিং কি আসলে এগুলো জানে না। এগুলো আমার করার উদ্দেশ্য হলো এটা, এটা দেখা দেখি যেন আরো পাঁচজন উদ্বুদ্ধ হয়। এবং আমি অনেককেই বলছি যে আপনাদের কিছু লাগলে আমি কিছু দেবো বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকার প্রয়োজন নাই, এবং আপনারা এটা করেন। এবং অনেকে আগ্রহ প্রকাশ করছে। অলরেডি কিছুক্ষণ আগেও একজন আসছিল আপনাদের আগে, সেও বলছে যে ভাইয়া আমি আসলে করতেছি, আমি তাকে কিছু দেওয়ার জন্য আমি আসলে মূলত বলছি।
আপনি এই প্রথম কিছু কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আসলে মূলত আমার এক কৃষকের কাছ থেকে আমি নিয়েছি প্রথম।
ও আচ্ছা, কৃষকের কাছ থেকে।
জি
আচ্ছা, ধন্যবাদ। আমরা তার এই ভার্মি কম্পোস্ট সম্বন্ধে আমরা একটু ধারণা নিলাম বা শুনলাম তার এই ভার্মি কম্পোস্টের উপকারিতা সম্বন্ধে এবং তার এই ভার্মি কম্পোস্টের জড়িত থাকার কারণ কি, এবং তার এই পাশাপাশি দেখে ইতিমধ্যে আশেপাশে কৃষক কিন্তু তার কাছে অলরেডি ক্রয় করার জন্য আসছে যে আমাকে কিছু দেওয়া হোক, কিন্তু আসলে তার বিক্রি করার মতো এখন পর্যন্ত তার ওই রকম ভার্মি কম্পোস্ট হয় না এবং তার বিক্রির উদ্দেশ্য তিনি এটা আসলে মূলত করেন নাই। যাই হোক, ধন্যবাদ। আপনার এই ভার্মি কম্পোস্ট, এই সবজি, নিরাপদ সবজি আপনার চাষাবাদ করেন, আপনার নিরাপদ সবজি দেখে আরো নতুন নতুন উদ্বুদ্ধ হবে কৃষক এবং সচেতন নাগরিক যে আসলেই নিরাপদ সবজি চাষ করা উচিত এবং আমাদের এই যে কীটনাশক রাসায়নিক সার থেকে সর্ব সর্বোচ্চ চেষ্টা থাকবে দূরে থাকার। ধন্যবাদ। আচ্ছা গোলাম রসুল, আপনার যে এই একটা সিমের গাছ দেখলাম আমরা, এটার জাত আমার মনে হয় কি এটা ভিন্ন, এবং এই আমরা যে সচরাচর আমাদের এলাকার যে কৃষক চাষাবাদ করে সিম, আমাদের ছয় নং বুড়িচং ইউনিয়নের ব্যাপক সিম চাষ করে, কিন্তু এরকম বড় সাইজ এবং এরকম কিন্তু আসলে দেখা যায়, এটা কি জাতের চাষ করছেন এই সিম গাছটা, জাতটা কি?
জি জি
আপনার তো অনেক সিম দেখা যাচ্ছে এবং সাইজ অনেক বড়, এটা কি জাত?
জি ধন্যবাদ। আসলে এটা হলো ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটা বলে কেরালা সিম। এটা আমি নাটোর থেকে, নাটোরের এক ভাই আশরাফ ভাই, তার কাছ থেকে আসলে মূলত এটা আমি আনছি।
এটা হলো আগাম আসবে, অর্থাৎ যে আগাম আসবে।
এটা আগাম আসবে।
এই গাছটা আমার একটা গাছে আছে, আমার আরো চল্লিশ পঞ্চাশটা গাছ ছিল, সেগুলো শেষ। আরো দুই মাস আগে আমি সেগুলো কেটে ফেলছি সিম খেয়ে। একটা গাছ রেখে দিয়েছি মূলত বীজের জন্য।
ও, এটা শুধু বীজে রাখার জন্য আপনি রেখেছেন, আর বাকিগুলো আপনি।
হুম, বীজের জন্য একটা গাছ। জি
তাহলে বাজারে কি দাম আপনি ওই অন্য সিমের চেয়ে এটা কি দাম বেশি পেয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু আগাম মাসে তখন এক কেজি সিমের দাম থাকে দুইশো থেকে আড়াইশো টাকা।
দুই আড়াইশো টাকা করে কেজি আপনি বা পাইকারিতে বিক্রি করেছেন বাজারে।
জি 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 জি
তাহলে এই জাতটা আলাদা বৈশিষ্ট্য, এটা আসলে অনেক আগাম আসে এবং সাইজে অনেক বড় হয় এবং খুব খেতেও খুব সুস্বাদু।
আগাম মাসে, জি, বড় এবং খেতেও খুব ভালো। জি
আমরা আশা করি এই জাতটা দেখে আরো কৃষক উদ্বুদ্ধ হবে এবং এই জাতও চাষ করে সফলতা অর্জন করবে,
জি, এটা আমি ভবিষ্যতে এটা এক্সটেনশন করবো আসলে, এটা আমার চিন্তা ভাবনা আছে।
আরো বড় আকারে স্টেশন করবে। আমরাও চাই সম্প্রসারণ করুক।
জি
আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ভিন্ন ভিন্ন ধর্মের ভিন্ন নতুন নতুন জাত চাষ করার জন্য। থেকে দেখলাম মরিচ গাছ, ওইটা কি আপনি এইখানে চারা থেকে কি আপনি ই করেছেন না বাজার থেকে কিনেছেন?
জি
ওই নিজের চারা তৈরি করা,
জি ধন্যবাদ। আসলে মূলত আমার নিজেরই চারা করা ওগুলো। হুম হুম
নিজের চারা করা ওইটা। এইখানে দেখলাম আমার ব্যাপক এই যে আপনার চারার যে শেড, আপনার অনেক ক্যারেট ক্যারেট রয়েছে আপনার এখানে চারার অনেক আমরা লক্ষ্য করলাম। আসলে কি কি এখানে আপনি চারা করেছেন?
এখানে এখন বেগুনের একটা ভ্যারাইটি আছে, সেটা হলো লালতীর কোম্পানির পার্পল কিং, সিংনাথ বেগুন যেটাকে আমরা বলি, এই ভ্যারাইটিটা আছে।
পার্পল কিং, লাল কিং, হ্যাঁ সিংলাত। কতগুলো চারা আপনি করেছেন আপনার কাছে মনে হয়?
এখানে আমার পাঁচ হাজারের মতো চারা আছে, পাঁচ হাজারের কাছাকাছি।
পাঁচ হাজারের চারা। আচ্ছা, আর এই যে ক্যারেট আমরা লক্ষ্য করলাম পেঁপে, এটা কি জাত চারা করেছেন পেঁপে চারা?
জি, এখানে দুইটা পেঁপের জাত আছে এখন বর্তমানে, একটা হলো যে রেড লেডি আর একটা হলো যে গ্রিন লেডি।
গ্রিন। আচ্ছা, এই যে চারা করেছেন, এই কি প্রথম
না, আমি চারা অনেক আগে থেকেই করি, যেহেতু আমি তিন চার বছর আগে থেকেই পেঁপে চাষ করি। আমি নিজে চারা করে, হ্যাঁ নিজে চারা করে আমি লাগাই।
পেঁপে চাষ করেন? নিজেই পেঁপে চাষ করেন, নিজে চারা করেন। তাহলে এই যে চারা করলেন, এই যে নিজের একটা উদ্যোগ আলাদা একটা দেখলাম চারা তৈরি করেন, এটা একটু ভালো পরিশ্রমের কাজ আপনি যে করতেছেন, এটা কি বিক্রির উদ্দেশ্যে
জি হ্যাঁ, জি, আসলে মূলত আমি আগে করতাম নিজে লাগানোর জন্য, কিন্তু এখন আমি আসলে বাণিজ্যিকভাবেই চিন্তা ভাবনা করতে আছি।
নিজে লাগানোর চাষ?
কারণ যেহেতু আমি কৃষি অফিসে চাকরি করি, অনেকেই দেখি যে পেঁপে গাছ লাগানোর পরে একশো গাছ লাগানোর পরে সত্তর থেকে আশিটা গাছ পুরুষ হয়ে যায়, তখন তা কাটতে ফেলাইতে হয়, কৃষক ক্ষতিগ্রস্ত হয়। আর সে থেকে তারা সেক্ষেত্রে তারা কম দামে বাজার থেকে চারা কেনে, এই কারণে এটা হয়। আর এটা হলো অরিজিনাল হাইব্রিড, কারণ কৃষক যদি ভালো গাছ ভালো বীজ না পায় তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হইবে। এই কৃষকের কথা মাথা চিন্তা করেই চিন্তা করছে আমি তো নিজে চাষ করবোই, পাশাপাশি আমি কৃষককেও এই ভালো চারাটা জানি পৌঁছে দিতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে আসলে মূলত আমার এই চারা করা।
আচ্ছা, আপনি বেগুন করেছেন পাঁচ হাজার পিস চারা, আর এই পেঁপে দুইটা জাত কত চারা করেছেন পেঁপের?
পাঁচ হাজারের কাছাকাছি। জি, পেঁপের এখন আমার প্রায় দেড় হাজারের মতো আছে চারা।
দেড় হাজারের মতো। আপনার পেঁপে চারা তো চাহিদা রয়েছে বাজারে অনেক, আপনি এ কত টাকা বিক্রি করতে পারেন পার চারা, এক এক পেঁপে এক একটা চারা
জি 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 ধন্যবাদ। পেঁপের আসলে এখন বীজের দাম অত্যাধিক, সেক্ষেত্রে এক গ্রাম আটির দাম প্রায় ছয়শো থেকে সাতশো টাকা জাত ভেদে। এখন আমরা চল্লিশ টাকা করে বিক্রি করি, চল্লিশ টাকা করে।
পার পিস চল্লিশ টাকা করে আপনি বিক্রি করেন।
জি
তাহলে এখানে এক থেকে দেড় দেড় হাজারের মতো রয়েছে, তাহলে চল্লিশ টাকা বিক্রি করলে অনেক টাকা আপনার।
জি জি
তাহলে আপনি এই যে দেড় হাজার প্রায় চল্লিশ হাজার টাকার মতো আসে, তাতে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আসে।
জি,
তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা যে আপনার যদি আয় হয়, এটা করতে আপনার কত টাকা খরচ?
আসলে মূলত এটা আমি করি ভার্মি কম্পোস্ট এবং নারিকেলের যে ছোবড়া অর্থাৎ কোকোপিট, এটা দিয়ে মিডিয়া তৈরি করে আমি নিজেই মিডিয়া বানাই, তারপর করি।
কোকোপিট
আর পেঁপের জার্মিনেশনটা করা আসলে কঠিন, সেক্ষেত্রে আমরা এক গ্রাম আটি কিনলে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা বীজ থাকে, সেখানে জার্মিনেশন জাত ভেদে পঁচিশ থেকে তিরিশটা হয়।
কঠিন,
দেখা গেছে এক একটা চারা উৎপাদন করতে প্রায় তিরিশ টাকার মতো খরচ হয়েছে, প্রায় তিরিশ টাকার মতো,
তিরিশ টাকার মতো। ও একটা চারা উদ্ভাবন করতে আপনার তিরিশ টাকা খরচ হয়ে যায়, তাহলে দশ টাকা পার পিস আপনারই থাকে, তাহলে দশ টাকা থাকে দেড় হাজারে ওই হিসাবে আপনার টাকা থাকে।
প্রায় তিরিশ টাকার মতো খরচ হয়েছে। জি জি জি।
আর বেগুনের আপনার পিস কত টাকা করে বিক্রি করেন?
বেগুন মূলত আমি পাঁচ টাকা করে বিক্রি করি, এটা হলো খুচরা
পাঁচ টাকা পিস, তাহলে পাঁচ হাজার পিস আপনার রয়েছে।
পাঁচ টাকা পিস। জি,
তাহলে এই পাঁচ টাকা পিস বিক্রি করলে একটা চারা তৈরি করতে কত টাকা খরচ হয়?
একটা চারা তৈরি করতে লেবার টেবার নিয়ে প্রায় দুই টাকা আড়াই টাকার মতো।
আড়াই টাকা। তাহলে আড়াই টাকা পার পিস আপনার ব্যবসা থাকে।
তো বিষয় হলো যে দেখেন আসলে এই যে বেগুন, এই বেগুনের এই চারাগুলো হলো কোকোপিটের এবং এটা কোনো মাটির কোনো স্পর্শ নাই, অর্থাৎ কোকোপিট ভার্মি কম্পোস্ট দিয়ে মিডিয়া করে চারাগুলো তৈরি করা।
বেগুন,
সেক্ষেত্রে জি, সেক্ষেত্রে মাটির কোনো স্পর্শ এখানে নাই।
কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে মিডিয়া করে, মাটির কোনো ই নেই।
এই যে আমি চারাটা তুললাম, অর্থাৎ এই যে চারাটা, এটা হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত।
ও সুন্দর, এক্সেলেন্ট
এই চারাটা যদি কোনো কৃষক লাগায় তাহলে হবে কি যে এই অন্য অন্য চারা বাজার থেকে যে চারাগুলো কিনে সেই চারাটা তো শিকড় ছিঁড়ে যায়, তারপর ওখানে গেলে মাঠে গেলে তখন সে বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং ওখান থেকে নতুন শিকড় দিয়ে ওখানে খাবার খেতে অ্যাডজাস্ট হইতে তার পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। এই চারাটা হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত থাকার কারণে মাঠে লাগানোর সাথে সাথে এটার মৃত্যু হার কম হবে, অন্য অন্য বেগুন বা অন্য অন্য সবজির চেয়ে এর ফলন ফল অনেক আগে আসবে এবং কৃষক বাজার মূল্য বেশি পাবে। আর আরেকটা বিষয় হলো, যেহেতু আমি এবছর এটা করছি, এটা আগামী তো আমার আসলে বাণিজ্যিকভাবে ব্যাপক আকারে করার চিন্তাভাবনা আছে।
করার
যখন আমি বেশি করে করব তখন দেখা গেছে আমি কম মূল্যে কৃষকের কাছে পৌঁছে দিতে পারবো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং সুন্দর একটি বেগুন চারার পদ্ধতি আপনারা এইমাত্র লক্ষ্য করলেন, মাটি ছাড়াই যে কিভাবে আসলে বেগুন চারা তৈরি করা যায় এবং তার উপকারিতা কি। চারা করলে হান্ড্রেড পার্সেন্ট এই চারা নিশ্চিতভাবে বলা যায় যে যদি কোনো কৃষক এই চারা নেয় তাহলে মৃত্যুর সংখ্যা খুবই কম এবং তার হান্ড্রেড পার্সেন্ট শিকড় মৃত্যু হয় না বললে চলে, হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত।
মৃত্যু হয় না বললেই চলে।
এই যে নতুন সুন্দর একটি উদ্যোগ, আসলে কৃষি বিভাগ আবারও আপনার এই কাজে এই চারা তৈরি উৎপাদনে কৃষকের পাশে চিন্তা করে যেটা করেছেন, এটা আসলেই আমরা কিন্তু কৃষি বিভাগ আপনার এই কাজ দেখে অনুপ্রাণিত হলাম, আনন্দিত হলাম। এবং আপনার যে এই চাকরির পাশাপাশি আপনি যে এই নিজে পরিশ্রম দেন সরাসরি এবং বাড়তি যে আপনার হাতে যে বেতন আপনি মাসে পান, আমার মনে হয় যে পাশাপাশি এই যে পরিশ্রম করেন তা থেকে আপনার এর চেয়েও বেশি সম্ভাবনা আপনার রয়েছে প্রতি মাসে আয় করার।
আপনার অসংখ্য ধন্যবাদ আপনাকে একজন সরকারি কর্মকর্তা হয়ে এইভাবে মাঠে ঘাটে নিজে কাজ করার জন্য। আপনাকে কৃষি বিভাগ আবারও আপনার এই কাজ দেখে অনুপ্রাণিত হলো। আমরা সকলেই আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরাও দেখি আপনার এই পাশাপাশি এইভাবে আরো কিছু করা যায় কিনা। আপনার উত্তর উত্তর কামনা করি, আপনার সফলতা আমরা সার্বক্ষণিক কামনা করি। আমাদের এই অনুষ্ঠান দীর্ঘ সময় যারা দেখেছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই অনুষ্ঠান যারা যুক্ত রয়েছেন আমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।